বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও রাজবাড়ী ১ আসনের সাবেক সংসদ সদস্য ও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম বলেছেন, আমাদের সন্তানরা মাদক খেয়ে মরে যাক এটা আমরা চাই না। তাই নতুন প্রজন্মকে বাঁচাতে কণ্ঠ উঁচু করে মাদককে না বলতে হবে। শুক্রবার বিকেলে রাজবাড়ীর রামচন্দ্রপুর বৈশাখী ক্লাবের আয়োজনে মেহেদী মুসা শাহিদুল তুরাগ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের প্রধান অতিথি হিসেবে তিনি এ মন্তব্য করেন। আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম বলেন, বিএনপি ক্ষমতায় গেলে শুধু রাস্তাঘাটের উন্নয়ন নয়, পড়াশোনা, খেলাধুলা ও সাংস্কৃতিক প্রতিযোগিতারও আয়োজন করা হবে। মাদক ও চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে। রাজবাড়ী সদর উপজেলার দাচ্ছি ইউনিয়নের রামচন্দ্রপুর বৈশাখী ক্লাব আয়োজিত মেহেদী মুসা শাহিদুল তুরাগ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় Pakurikanda JP sporting club TNT পাড়া আমরা একাদশ দলকে ১-০ গোলে পরাজিত করে। পরে বিজয়ী ও রানার্স আপ দলের খেলোয়াড়দের হাতে ক্রেস্ট ও ট্রফি তুলে দেন অতিথিরা। এ সময় কয়েক হাজার ফুটবল প্রেমী খেলা উপভোগ করেন।
অনেক লোকের বিরোধিতার জন্য হয় নাই। আজকে আবার আমাকে অনেকেই বললেন যে এই রাস্তাটা করে দেন, তো দাচ্ছি থেকে। হ্যাঁ। তো যাই হোক, আজকে এগুলো নিয়ে পরে কথা হবে। আজকে কথা হচ্ছে যে যারা আয়োজন করেছেন এই খেলার, বৈশাখী ক্লাব, বৈশাখী ক্লাবের সভাপতি কই, সেক্রেটারি কই, সেক্রেটারি কই, হ্যাঁ, আর সবাই আছে তো তোমাদের কর্মকর্তারা, ভেরি গুড, আমি তাদের ধন্যবাদ দেই, এরা খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছে। আর আমাদের এখানে আমাদের দলের নেতৃবৃন্দ, এই যে আমাদের বেলায়েত ভাই, আমাদের কি বলে দাদশি ইউনিয়ন বিএনপি সভাপতি এখানে আছেন, মুর্তজা ভাই, এই যে লিটন, নুরুন নবী, এই অনেকেই আছেন, সবার নাম বলতে পারতেছি না। হ্যাঁ হ্যাঁ, তা এই খেলাটা মেহেদি মুসা শাহিদুল তুরাগ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, হ্যাঁ, এটা আমি চিনি, এটা আমাদের রোকন চৌধুরী সাহেবের নাতি একজন বোধ হয় না, ফারুকের ছেলে। আর একটা হচ্ছে আমার বন্ধুবর ছিলেন, আমরা একসঙ্গে পড়তাম, গোলাপের ছেলে তো, গোলাপের ছেলে সত্তার মাস্টারের বাসতে, মেহেদি মুসা শহীদুল তুরাগ স্মৃতি ফুটবল। এই যে যারা চলে গেছেন অকালে, তো তার এই দাদশি যাতে একটা ভালো একটা মডেল ইউনিয়ন হতে পারে, দাদশি ইউনিয়নটা যাতে খুব ভালো একটা এলাকায় পরিণত হতে পারে, এই জন্য আমার দিক থেকে যা যা করার আমি অবশ্যই ইনশাল্লাহ আমরা সুযোগ পেলে সাহায্য করব।
আর আমি অলরেডি মোর্তজা ভাইকে বলছি যে আমাদের দাদশি ইউনিয়নে কি কি করতে হবে আপনি তার একটা লিস্ট করেন। শুধু রাস্তাঘাট না, এর সঙ্গে লেখাপড়া, এর সঙ্গে আপনার ধর্মীয় লেখাপড়া, সাংস্কৃতিক কর্মকাণ্ড, বিভিন্ন কিছু। মাঝে মাঝে এখানে খেলা দেবেন, হাডুডু খেলা হতে পারে, এখানে বিভিন্ন ব্যাডমিন্টন খেলা হতে পারে, বিভিন্ন খেলা দিয়ে আপনারা জায়গাটা জমায় রাখবেন। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। মা*দকের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে আমাদের লড়াই নাকি? আমাদের ছেলেপেলে এই নেশা খেয়ে মরে যাক আমরা চাই? আমাদের ছেলেপেলে এই নষ্ট হয়ে যাক এটা তো আমরা চাই না। এটা না চাইলে আমাদের সকলের কণ্ঠটা উঁচু করতে হবে, জোরে বলতে হবে মা*দককে আমরা কি বলবো না। এইটা আমাদের খেয়াল করতে হবে। দেখি আমাদের সামনের সংসদ নির্বাচন হয়ে গেলে আপনাদের সবাইকে নিয়ে আমরা এই কাজগুলো ইনশাল্লাহ করব।